Scabiesটা এক ধরনের প্যারাসাইটিক ডিসঅর্ডার, মানে সার্কোপটি Scabies সার্কোপটি নামে একটা প্যারাসাইট দিয়ে এই ইনফেকশনটা হয়। এটা মূলত হয় শরীরে যে চিপা চাপা টাইপের একটা রোগ, মানে এই আঙুলের ফাঁকে, আঙুলের উপরে, এই যে হাত ভাঁজ করলাম এই ভাঁজে বা কনুইয়ের ভাঁজে, আপনার বগলের নিচে, আপনার প্রসাবের রাস্তার রাস্তায় যে ভেজা জায়গা থাকতে থাকে, ভাঁজ থাকে, সেখানে ব্রেস্টের নিচে, নিপেলে, এই জাতীয় যে জায়গাগুলো হচ্ছে গিয়ে আমরা মানে হচ্ছে সচরাচর দেখা যায় যে ঘামে হোক বা অনেকটা সময় কাপড়ের নিচে থাকার কারণে ভিজে যায়, বা যেইগুলো ভাঁজযুক্ত স্থান, এই জায়গাগুলোতে এই রোগটা বেশি হয়। এক ধরনের গোটা গোটা বা বারো টাইপ ভেসিকুলার লেশন, তীব্র ইচিং থাকে এবং রাতের বেলা এই চুলকানিটা অনেক মাত্রায় বেড়ে যায়। অনেক ক্ষেত্রে সঠিক সময় চিকিৎসা না করলে সেই চুলকা চুলকাতে চুলকাতে সেখান থেকে ঘা হয়ে আলসার হয়ে ক্রমাগত পুঁজ পড়তে থাকে। তো এই এই একজন যদি পরিবারের কোনো শিশু বা হচ্ছে অ্যাডাল্ট কেউ একজন আক্রান্ত হলে এটা খুব সহজেই পরিবারের সকলের মাঝে ছড়িয়ে যেতে পারে, যেহেতু এটা মানে হাইলি কন্টাজিয়াস একটা ছোঁয়াচে রোগ। অনেক ক্ষেত্রে বাচ্চাদের হলে বাচ্চারা স্কুলে গেলে এক বাচ্চার থেকে আরেক বাচ্চা যেহেতু একসাথে খাওয়া দাওয়া করছে, পড়াশোনা করছে, খেলাধুলা করছে, খুব সহজেই বাকি বাচ্চাদের মধ্যে ছড়িয়ে যেতে পারে। তো এক্ষেত্রে এই সমস্যাটা দেখা দিলে আমাদের প্রথমে যে প্রতিকার ব্যবস্থা নিতে হবে সেটা হচ্ছে যার এই রোগটা হয়েছে, মানে আক্রান্ত ব্যক্তি, তার ব্যবহৃত কোনো জিনিস, মানে সে শরীরে যে কাপড়টা ব্যবহার করে, শরীর হাত পা মোছার জন্য যে গামছা তোয়ালেটা ব্যবহার করে বা যে প্লেট গ্লাস ব্যবহার করছে, তার কোনো কিছুই পরিবারের অন্য কেউ ব্যবহার করবে না এবং তার ব্যবহৃত প্রতিটা জিনিস প্রতিদিন সাবান পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করতে হবে, গরম পানি সাবান দিয়ে। এবং সে যে বিছানায় ঘুমাচ্ছে সেই লেপ তোষক রোদে দিতে হবে, বিছানার চাদরটা প্রতিদিন ধুয়ে ফেলতে হবে এবং চিকিৎসাটা পরিবারের সকলকেই নিতে হবে, কারণ এটা যেহেতু ছোঁয়াচে খুব সহজেই এটা একজনের থেকে আরেকজনের দিকে ছড়িয়ে যেতে পারে। খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং নিয়ম মেনে ওষুধ ব্যবহার করতে হবে। ওষুধগুলো আমি বলে দিচ্ছি। প্রথমত permethrin cream, five percent permethrin cream অথবা ফাইভ পার্সেন্ট পারমেথ্রিনের সাথে ক্লোমিটাসন ক্রিমের একটা কম্বিনেশন, যেটা হচ্ছে লরিক্স নামে পাওয়া যায়, পারমা নামে পাওয়া যায়, বিভিন্ন নামে পাওয়া যায়। সেই ক্রিমটা রাতের বেলা আপনি মুখ এবং মাথা বাদে এই থুতনির নিচ থেকে গলা থেকে পুরো শরীরে, হাত পায়ে পুরো শরীরে এই ক্রিমটা মাখ মাখবেন। বাচ্চাদের পাঁচ বছরের নিচে এটা হচ্ছে টিউবের চার ভাগের এক ভাগ, পাঁচ থেকে বারো বছর পর্যন্ত হচ্ছে অর্ধেকটা টিউব এবং বারো বছরের উপরে পুরো একটা টিউব পুরো শরীরে মাখবেন এবং সারা রাত থাকবে। পরদিন সকালবেলা গরম পানি দিয়ে, কুসুম গরম পানি দিয়ে সুন্দর করে গোসল করে নেবেন। আবার সাত দিন পরে সেম ওয়েতে ব্যবহার করবেন। সাথে যদি চুলকানি থাকে আপনি সেট্রিজিন ট্যাবলেট, বাচ্চাদের ক্ষেত্রে সিরাপ এবং অ্যাডাল্টের ক্ষেত্রে টেন মিলিগ্রাম বা টোয়েন্টি ফাইভ মিলিগ্রামের ট্যাবলেট রাতে একটা অথবা অতিরিক্ত চুলকানি থাকলে দুই বেলা খেতে পারেন। যদি পুঁজ বের হয় বা আলসার হয়ে যায় সেক্ষেত্রে একটা অ্যান্টিবায়োটিক প্রয়োজন হতে পারে। অনেক ক্ষেত্রে আমরা হচ্ছে যাদের ঘন ঘন এই সমস্যাটা ভুগতে থাকে তাদেরকে আমরা আইভারমেকটিন নামক ট্যাবলেটটাও একটা কোর্স করিয়ে থাকি। এর ফলে হচ্ছে এই এই সমস্যাটা ঘন ঘন হলে আপনার শরীরের জন্য ক্ষতিকর, স্কিনের জন্য ক্ষতিকর এবং পরিবারের বাকি সদস্যদের জন্য এটা হচ্ছে হার্মফুল। সো এটা আপনার যখনই এরকম তীব্র চুলকানি বা হচ্ছে এরকম আঙুলের ফাঁকে বা শরীরে ভিজা স্থান, ভাতযুক্ত স্থানগুলোর মধ্যে এরকম ধরনের গোটা গোটা ছোট ছোট ফোড়া টাইপের কিছু দেখা যাবে এবং হচ্ছে তীব্র চুলকানি হবে, আপনাকে সাথে সাথে ডাক্তারের কাছে যেতে হবে। এটা ক্লিনিক্যালি দেখেই ডায়াগনোসিস করা যায়, খুব বেশি পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয় না। হয়তো খুব বেশি আলসারেশন হলে ইনফেকশনের মাত্রাটা দেখার জন্য অনেক সময় একটা ব্লাড কাউন্ট করা হয়, আদারওয়াইজ এটা ক্লিনিক্যালি দেখে আপনাকে চিকিৎসা দেওয়া হবে এবং সাত থেকে চোদ্দ দিনের চিকিৎসা আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন যদি সব নিয়ম কানুন ঠিকমতো মেনে চলেন। সো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।